ওর নাম শওকাত, আমার নাম ফারুক। কেডাকার মোসে
না হুমকি না ঠেট?
কি হুমকি ঠেট? ওর জায়গায় ও রয়েছে, আমার জায়গায় আমি। ও দু পায়ে হাঁটে, আমিও দু পায়ে হাঁটি।
যে ও শওকাত মোল্লার কাছে গিয়েছে সেই শওকাত মোল্লাই ছাগল চোর বলেছিল। আমি কি বলবো?
যারা চোর চুরি করে, মানে চোররা চোরের দলে থাকে, আমাদের এখান থেকে ওদের ছাঁটাই হয়ে গেছে আর আমরা ছেঁটেই রেখে দিয়েছি। ওদের এ দলে আর লোবার পরিস্থিতিতে নেই। আমরা যেরকম আইএসএফ পার্টি নিয়ে এসেছি সেরকম আইএসএফ পার্টি করছি, আগামী দিনেও করব, জীবন থাকতেও করব। আইএসএফ আমরা রক্ত দিয়ে
এটা দেখানো হচ্ছে, এটা টেলার। কুড়ি তারিখে টেলার দেখাবো বলেছিলাম, সেই কুড়ি তারিখে ঝান্ডা মারার যে টেলারটা আজকে টেলার চলছে। আগামীকাল একুশে জানুয়ারি শহীদ মিনারে
নাকি এই আইএসএফ এর ঝান্ডা মারাকে আটকাতে এসেছিল, কি বলবেন?
আটকাতে তো অনেক লোকই আসছে, আসছে আর দেখছে আর ফুলছে, মানে ফুলছে আর নচির মতন, মানে বলে বলে ফুলছে আর জ্বলছে আর ফুলছে। তো ওরা কত ফুলবে ফুলুক না, ওদের যে নেতার কাছে গিয়েছে সেই নেতাই ছাগল চোর বলেছে। আমরা কি বলবো? আমি বলেছিলাম, আমি বলেছি আমার ভাইজান আমাকে থ্রেট দিয়েছে যে এইসব কথা আজে বাজে কথা যেন বলবে না, কারণ আমরা এই রাজনীতি আমরা করে নেই, আমরা ভদ্র রাজনীতি করতে আমরা পছন্দ, সেই জন্য আমরা ভাইজানের অনুসারী আমরা আমরা বলতে চাইনি।
তার তার ভালো নাম,
বলেছে ওদের ওদের যে ও শওকাত মোল্লার কাছে গিয়েছে সেই শওকাত মোল্লাই ছাগল চোর বলেছিল। আমি কি বলবো? আমি তো তার মানে জাস্ট একটুখানি আমি দিয়ে দিয়েছিলাম।
তার ভালো নাম কি?
ওনার ভালো নামটা আমি সত্যিকারের কথা ওনার মাথায় আমি আমি ওনার কথা নামটাই নেব না। আমার গ্রামের জিজ্ঞেস করো যদি কেউ নাম নেয়, গ্রামে এতজন আছে কেউ নাম নেবে না। মানে উনি ছিল মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেবের পিছনে আমরা অনেকেই নামাজ পড়েছি, জানি না আল্লাহ কবুল করবে কি না করবে সেটা জানি না।
নাম দিলে পাপ হবে।
আজকের সে এই খারাপ কাজটা করেছে। গ্রামের মানুষের কাছে একটু শুনে বুঝে দেখেন, আমি তো আমার কথা বলছি, গ্রামের মানুষের কথা শুনে একটু।
ওর নাম শওকাত, আমার নাম ফারুক। কেডাকার মোসে
না হুমকি না ঠেট?
কি হুমকি ঠেট? ওর জায়গায় ও রয়েছে, আমার জায়গায় আমি রয়েছি। ও দু পায়ে হাঁটে, আমিও দু পায়ে হাঁটি।
শওকত মোল্লা তৃণমূল কংগ্রেসের নেতা, তার হাতে পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএলএ শওকত মোল্লা। তো শওকত মোল্লা থেকে ভয় লাগছে না কি বলছে?
হ্যাঁ, কিসের ভয়? কোনো ভয় নেই, চালিয়ে যাও, আমরা চালিয়ে যাচ্ছি, কোনো অসুবিধে নেই।
চোখে চোখ রেখে লড়াই হবে,
চোখে চোখ রেখে লড়াইতে হবে, তাছাড়া বাদ।
কি বলেন দাদা? এই যে বারংবার শওকত মোল্লা হুমকি দিয়েছিল বা এখান থেকে আইএসএফ এর একটা মেম্বার তৃণমূলে জয়েন করেছে, তারপরেও এই যে মানুষের ভিড় এই এলাকাতে, তাহলে কি এটাই পরিচয় করিয়ে দিচ্ছে যে গিয়েছে শুধু তার ভোটটাই তৃণমূলে গিয়েছে, বাদ বাকি সব আইএসএফে?
শোনো, যারা চোর চুরি করে, মানে চোররা চোরের দলে থাকে, আমাদের এখান থেকে ওদের ছাঁটাই হয়ে গেছে আর আমরা ছেঁটেই রেখে দিয়েছি। ওদের এ দলে আর লোবার পরিস্থিতিতে নেই। আমরা যেরকম আইএসএফ পার্টি নিয়ে এসেছি সেরকম আইএসএফ পার্টি করছি, আগামী দিনেও করব, জীবন থাকতেও করব। আইএসএফ আমরা রক্ত দিয়ে এ করছি।
আইএসএফে তো টাকা পয়সা নেই, তৃণমূলে যেমন টাকা পয়সার ব্যাপক দেখা যাচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে, কিন্তু আইএসএফে একটা ঝান্ডা কিনতে গেলে এলাকা থেকে চাঁদা তুলে কিনতে হয়। আচ্ছা, আইএসএফে কিসের ভরসায় আপনারা আইএসএফ করছেন?
আইএসএফের ভরসা আমরা বলেছি কোনো আমাদের টাকার পয়সার দরকার নেই, আমাদের গাঁটির থেকে আমরা খরচা করে পার্টি করব।
এবং যে গরিব মানুষের হক, যেটা হক সে গরিব মানুষ সেটাই পাবে। এরা কি করছে, এর ঘর দিচ্ছে ষাট হাজার টাকা, ওরা নিচ্ছে ষাট হাজার, ওদের দিচ্ছে। তাই এটা হচ্ছে চুরি। মানে ওই চোরের দল ছাড়া অন্য দল যে কোনো দল থাকলেই করতে রাজি। এবং আইএসএফ আমরা জীবন দিয়ে লড়েছি, একুশ থেকে আমরা জীবন দিয়ে নিয়ে এসেছি, আর জীবন থেকে আমরা আইএসএফ করছি, এখনও করব।
এই যে এই পাশের গ্রামেই যে ঝান্ডা মারা নিয়ে একেবারে বাধার সম্মুখীন হচ্ছিল, কিন্তু যে আইএসএফ এর মানুষ দেখেছে এলাকা ছাড়া হয়ে গেল তৃণমূলটা, কি বলবেন?
আইএসএফ আইএসএফ আগাগোড়া একুশ সাল থেকে শক্তিশালী আছে আর শক্তিশালী থাকবে, এটাই আমার বক্তব্য। এই পর্যন্ত আমি শেষ করছি।
কি বলবেন দাদা, এই পাশের এলাকায় তো ঝান্ডা মারা নিয়ে?
শোনো, এই পার্টিটা হলো আমাদের সমস্যা, আমাদের পূর্বাপর শহীদ ভাই সাহেব দাঁড়িয়েছে, ঠিক আছে, তানাদের মুখ পানে আমার বাপ দাদারা, আমার আরও অনেক পুরুষ পূর্বের আমার দাদা হুজুর মুরিদান আমরা, ঠিক আছে।